আসসালামু আলাইকুম, আমি শামিমা খুলনা থেকে বলছি। BD blogger shamima channel থেকে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চলে আসলাম নতুন আরও একটা blog নিয়ে। তো এই তো আমি দুপুর থেকেই আজকের ভিডিওটি শুরু করলাম। তা দুপুরবেলা কিন্তু আমার রান্না বান্না হয়ে গেছে আর কি। তা এখন ভিডিওটি শুরু করলাম। তা দেখুন যে সবুজ গাছপালা, যে প্রাকৃতিক দৃশ্য, এগুলো দেখতে কতই না ভালো লাগে না। আর আমার বাড়ির মানে চারিপাশ দিয়ে কিন্তু গাছপালা ভরা। তো এটা এটা কিন্তু আমার বেডরুম। আর বেডরুমের যে সামনে মানে আমার গেটের সামনে কিন্তু এই গাছপালা, যে জামরুল গাছটার। তো দুপুরে কী কী রান্না হয়েছে সেগুলো আগে দেখিয়ে দিই আপনাদেরকে। তো এখানে আছে তরকারি ছিল না আজকে, তাই গাছ থেকে একটা মোচা পেড়েছিলাম। তা আমি যে ভিডিও করবো তা আমার মনে ছিল না, মোচা ভাজি করছি। আর এখানে আছে আমডাল রান্না করছি আর ডিম ভুনা করছি। তো যেহেতু কোনো তরকারি ছিল না, তাই তো আজকের জন্য এই তিন রকম আইটেমে করছি আর কি। তো ছেলেমেয়েরা ওরা ডিম ভুনা এগুলো পছন্দ করে, আমার আবার এই সমস্ত ভালো লাগে না। একটু তরকারি না হলে মানে আমার মনে হয় কি ভাত খেয়ে পরাণ ভরে নি আর কি, পেট ভরে নি। তো আম ডাল আমার খুব পছন্দ, মোচা ভাজিও আমার খুব পছন্দ, তো দুটোই হলেও হবে আর কি। আর ওরা ডিম ভুনা খাবে, তো ডিম ভুনা করছি। তো আর তেমন কিছু করি না, গরমে কি করব বলেন, এই তিন ভাগের রান্না করে তা ঘেমে ভিজে গেছিলাম। অতিরিক্ত গরম পড়ছে আমাদের খুলনা, তো প্রায় এক সপ্তাহ যাবৎ অনেক গরম পড়ছে মানে। আর আমার রান্নাঘর যেহেতু উপরে টিন দেয় একচালা রান্নাঘর, তো ওখানে কিন্তু অনেক গরম লাগে। দশটার পরে রান্নাঘর আর টিকা যায় না। তো আমি কিন্তু সকাল সকাল রান্না করে নিই। আর আজকে আছে আরশির স্কুলে যেতে হয়েছিল আবার, মানে ওদের কেমন ধরনের প্রশ্ন আসবে তো সেগুলো ম্যাডামরা লিখে দিয়েছে, তো সেটা আনতে গেছিলাম। তো স্কুল থেকে এসে তারপরে ভাবলাম যে একটু ভিডিও করি, আপনাদের সাথে শেয়ার করব। তো এটা তো আমার ডাইনিং রুম আর কি। আপনারা আমার যারা ভিডিও দেখেন কম বেশি তারা কিন্তু জানেন। তো এই তো ডাইনিং রুমের জানালা, এই জানালা দিয়ে কিন্তু এই যে দেখেন এ পাশেও কিন্তু এই যে গাছপালা দেখা যাচ্ছে। মানে মোট কথা আমার বাড়ির চারিপাশ দিয়ে কিন্তু গাছপালা ভরা আল্লাহর রহমতে। তাই যে পরিমাণ গরম, আর যাদের বাড়িতে গাছপালা নেই তারা কিভাবে গরমে থাকে আমি তাই চিন্তা করছিলাম। আরও যেহেতু আমার দুইতলা পরে টিনের ছাউনি দেওয়া, সেহেতু কিন্তু গরম আগের থেকে একটু কম লাগে। আর যখন টিনের চাল ছিল না তখন কিন্তু অতিরিক্ত গরম লাগতো মানে। আর যেহেতু আমার আমার বেডরুম যেটা, এটা কিন্তু পুরোটাই থাই গ্লাস দেওয়া চারি সাইড দিয়ে, তো অতিরিক্ত হিট হয়। শীতের জন্য এই রুমটা আবার ভালো, তো যেহেতু চারিপাশ দিয়ে গাছপালা লাগানো আছে আর দুইতলার পরে টিনের চাল করা আছে, তো একটু গরম কম হয় তুলনামূলক। তো এই তো এটা হচ্ছে খাওয়ার ঘর থেকে কিন্তু দেখাই দিলাম, মানে ডাইনিং রুম থেকে।
তো আসি স্কুল থেকে এসেছে, ছাতা নিয়ে যায়, আর ছোটো একটা ফ্যান আছে, সে ফ্যান নিয়ে যায়। তো ছাতা ছাতাটা জায়গায় রাখছে। এ দুটো আছে আরাফাত আরফির ছাতা, আর এটা আছে আরশির ছাতা। ও বাচ্চা মানুষ তো এই ধরনের ছাতা নেবে, তো ওইটাই কিনে দেওয়া হয়েছে আর কি। তো গরমের কারণে আছে ও ছাতা নিয়ে যায়, বলে আম্মু মাথায় রৌদ্র লাগে, যেহেতু চুল কেটে দেওয়া হয়েছে। আর ওই যে দেখেন দুষ্টু পাখিটা কী করতেছে, ওই যে গামলার ভিতরে পানি নিয়ে গোসল করতেছে, ছোটো বাচ্চারা যা করে আর কি। তারপর আমার আমি ভিডিও করছি দেখে বলছে আম্মু আমাকে একটু ভিডিও করো তুমি, কেমন দেখা যাচ্ছে। এই তো ওর খুশি করার জন্য আমি অল্প একটু ভিডিও করলাম। তো ও একা একাই গোসল করতে পারে এখন মাশাল্লাহ, গায়ে পায়ে সাবানও দিতে পারে। মাঝে মাঝে আমি ডলে দিই যেদিন ছুটি থাকে আর কি, তারপরেও আমাকে দিতে দেয় না। মানে ও কেমন, ও ছোটো থাকতে থেকে ও নিজের কাজ নিজে করতে পছন্দ করে। মাশাল্লাহ দিক থেকে ভালো আলহামদুলিল্লাহ। সবাই ওর জন্য দোয়া করবেন। তো ও নিজে ভাত খায় কিন্তু নিজের প্লেটটাও ধুয়ে ফেলে বা আমার প্লেটও ধুয়ে রাখে, বলে আম্মু তোমার কষ্ট করা লাগবে না, আমি তোমার প্লেট ধুয়ে দেবো। তো আজকেও কিন্তু খাওয়ার পরে আমার প্লেট ধুয়ে দিছে। আমি বলছি যে আম্মু তুমি রেখে দাও, তোমার ধোয়া লাগবে না। বলে কি না তুমি অসুস্থ না, তোমার কষ্ট হবে, আমি ধুয়ে দিই। তো এমনি খুব ভালো আমার আরশি, ও খুব মায়া আর কি, বাপ মা সবার জন্য খুবই মায়া, কিন্তু বদরাগিও আছে, যখন রেগে যায় তখন মানে ওকে থামানো যায় না আর কি। তো স্কুলতে আসার পরেও গোসল করতে ঢুকছে, আর আমি যে ওর ব্যাগ ট্যাগগুলো এগুলো গুছিয়ে নিচ্ছি। তো ওর টেবিলের উপরে ব্যাগ রেখে এখন এই বেডরুমটা একটু গুছিয়ে নেব আর আপনাদের সাথে কথা বলবো। তো গত ভিডিও যারা দেখছেন, আমি কিন্তু ডাক্তারের কাছে গেছিলাম গত দুই দিন। উরি আল্লাহ কী যে গরম, আপনাদের বলে বোঝাবার মতো না। মানে দুই দিন পথে আমার মনে হচ্ছিলো কি আমি নিঃশ্বাস নিতে পারছি না, আমার কেমন যেন মানে নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছিলো, এত পরিমাণ গরম। কিন্তু ডাক্তারখানা খুব ভালো আলহামদুলিল্লাহ, ওখানে যেহেতু এসি সিস্টেম ছিল, মানে রিসেপশনও এসি ছিল, যেখানে যে রুগীরা বসে আর কি, সেখানে কোনো সমস্যা হয়নি। তারপরে পাঁচতলা ছয়তলার পরে ডাক্তার দেখিয়েছে, সেখানে লিফটের ব্যবস্থা ছিল, কিন্তু সমস্যা হয়েছিল পথে যেতে। যদিও আমরা বেবি রিজার্ভ নিয়ে গেছিলাম, তারপরে অনেক গরম, প্রচণ্ড গরম ছিল, সে কি বলবো, এত কষ্ট হয়েছিল দুই দিন ডাক্তারখানা যেতে, পরপর দুই দিন গেছিলাম। তো এখন আপনাদের সাথে কথা বলবো আর বেডরুমটা গুছিয়ে নেব। তো অন্য অন্য জায়গায় কিন্তু কম বেশি বৃষ্টি হয়েছে কয়েকদিন আগে, কিন্তু আমাদের এখানে তেমন কোনো বৃষ্টি হয় নাই। একদিন অল্প একটু হয়েছিল, মানে গাছের পাতাগুলো কোনো রকম ভিজেছিল, তেমন কোনো বৃষ্টি হয় না। একটা বৃষ্টি যদি একদিন বৃষ্টি খুব ভালোভাবে হয়ে গেলে মনে হয় গরম একটু কমে যেত। তা কী করবো, কিছু করার নাই, আল্লাহ পাক না দিলে আমাদের হাতে কোনো কিছু নাই, কোনো কিছু করার নাই।
তো মাঝে দুই তিন দিন একটু সকালের টাইমেও বাতাস ছিল, কিন্তু আজকে পুরোই কোনো টোটালি কোনো বাতাসই নাই, এত গরম বলে বোঝাবার মতো না। মানে ফ্যানের নিচ নিচ থেকে সরা যাচ্ছে না, সরলে ঘেমে ভিজে যাচ্ছি। আর যেহেতু আমার থাইরয়েড আছে, কারণ যাদের থাইরয়েডের সমস্যা তারাই কিন্তু জানেন থাইরয়েড হলে কিন্তু শরীরে তাপমাত্রা বেড়ে যায়, শরীর অনেক হিট হয়ে যায়, মেজাজ খিটখিটে হয়ে যায় আর কি। তা সেজন্য আর কি অতিরিক্ত গরম লাগে। এমনিতে তো গরম, তারপরে থাইরয়েডের সমস্যা। তো যাদের যাদের থাইরয়েডের সমস্যা আছে তারাই কিন্তু জানেন যে আসলে কতটা গরম লাগে গরমের সময়, মানে অসহনীয় আর কি। আর দুই এক সময় মনে হয় যে এসি চালিয়ে দিই, কিন্তু এসি চালালে কী হয়, এই রুম থেকে বাইরে বেরোলেই অনেক গরম লাগে, মনে হয় কি গায়ে আগুন ধরিয়ে দিয়েছে কে। যে এসির মধ্যে থাকলে যতটা মানে আরাম মনে হয়, ভালো লাগে, এসি থেকে বেরোলে কিন্তু তার থেকে বেশি কষ্ট মনে হয়, ওই গরমটা তখন সহ্য করা যায় না। এ কারণে আমি মানে খুব সহজে না পারলে এসি ছাড়ি না। তো আর কি আমি কথা বলতে বলতে কিন্তু বিছানাটা গুছিয়ে নিলাম। তো আর আশিদের পরীক্ষা আছে মে মাসের সম্ভবত পাঁচ তারিখ। তা ওদের আজকে রুটিন রুটিন দিইনি, মানে কি কি কেমন ধরনের প্রশ্ন আসবে সে সম্পর্কে বলে দিয়েছে ম্যাডামরা ডেকে। তো যেহেতু ক্লাস টুতে পড়ে, তো এই তো এই যে লিস্ট ধরাই দিছে, মানে কেমন কিভাবে প্রশ্ন আসবে। তবে আমরা যে সময় পড়ালেখা করছি ক্লাস থ্রি থেকে কিন্তু মানে প্রশ্ন সহ লিখতে হতো যে এত দাগ নাম্বার প্রশ্ন উত্তর লিখতেছি দাগ নাম্বার দিয়ে। আর ওদের এবারে ক্লাস টু থেকে কিন্তু শুরু হয়েছে সেটা। তো সেটাই আর কি ম্যাডামরা বলে দিছে, এই তো শিট করে দিছে আর বলছে আপনারা বাসায় এ কদিন এগুলো শেখাবেন। ওদের কিন্তু এবার সাদা কাগজ দেয়া হবে, মানে ওরকম প্রশ্নর উত্তর কত দাগ নাম্বার কী লিখতেছে সেটা কিন্তু ওদের নিজেদেরই লিখতে হবে। তাই এটা কিন্তু প্রত্যেক বাচ্চারা এবার ভুল করার কথা, কারণ যেহেতু প্রথম এইভাবে ওদের পরীক্ষা হয়নি, দেখা গেলো প্রশ্নে সাদা কাগজে প্রশ্ন করা থাকে, ওরা জাস্ট উত্তরটা লিখে আসে। এবার তা হবে না, এবার শুধুমাত্র কাগজ সাদা কাগজ দেওয়া হবে, কোনো প্রশ্ন লেখা থাকবে না, এমনি প্রশ্নপত্র দেওয়া হবে, সেটা দেখে দেখে ওদেরকে দাগ নাম্বার দিয়ে উত্তর লিখতে হবে। তো সেহেতু ভুল করার মনে হচ্ছে যে মানে নাইনটি পার্সেন্ট বাচ্চারা ভুল করবে, তাই কদিন শেখাতে হবে। তো সেভাবে আর কি শিট ধরাই দিছে যে আপনারা বাসায় এভাবে করান, তো সেভাবে করাতে হবে। তাই তো শিট দিয়েছিলো, আমরা সেটা ফটোকপি করে নিয়ে আসছি। তো বাসায় কদিন যতটা পারা যায় ওদেরকে শেখাতে হবে, কিছু করার নাই। আসলে বর্তমান লেখাপড়া এমন হয়ে গেছে, এক এক সময় এক এক রকম নিয়মকানুন চালু করছে সরকার। তো একভাবে একরকম একটা নিয়ম বা রুলস থাকলে কিন্তু সেটা একরকম হয়, আর কয়েকদিন পর পর যদি এভাবে চেঞ্জ করে তাহলে কিন্তু মানে বাচ্চাদের জন্য সমস্যা আর গার্জিয়ানদের জন্য অনেক কঠিন হয়ে যায় পড়ানো। এর আগে কিন্তু ক্লাস টু থ্রি পর্যন্ত কিন্তু পরীক্ষাই ছিল না, আবার হঠাৎ করে পরীক্ষার নিয়ম করছে। এখন আবার প্রশ্ন নিজেদের প্রশ্নের উত্তর নিজে মানে প্রশ্ন দেখে উত্তর দাগ নাম্বার দিয়ে নিজেদের লিখতে হবে। তো এটা কিন্তু আমার বেডরুমের যে রাস্তার যে সাইড সে সাইডে যে পেয়ারা গাছ আর কাঁঠাল গাছ, তো যেহেতু নেট দেওয়া সব জানালায়, কারণ কি মশা ঢুকবে এই কারণে নেট দেওয়া হয়েছে। তো আমার তো জানলা দাঁড়ায় কিন্তু পেয়ারা পড়া যায় বা কাঁঠাল গাছের ডাল ধরা যায়। তো পেয়ারা গাছে অনেক ফুল এসেছে, অনেক ছোট ছোট পেয়ারা ধরেছে। তা কী হয় জানেন, এই যে রাস্তার সাইডে যত ডাল আছে পেয়ারা গাছের পেয়ারা হলে কিন্তু মানে বতি হতে দেবে না, তার আগে ছেলেপেলে রাস্তাতে মানে খাওয়া আরম্ভ করে দেয়। এই যে আম গাছের ডাল, যে বাইরে আম বাইরের ডালে যে আম ধরছে, বাচ্চারা ছেলেপেলেরা করে কি বা রাস্তাতে যাবে আর ইট পাটকেল মানে যা পার পারবে তাই দিয়ে মানে পারবে, এই আমের গায়ে মারবে, মেরে পারবে। আর এটা কিন্তু আমার গেটের মানে বেডরুমের সামনের সাইড আর কি, গেটের যে সাইডে, তাই সামনে কিন্তু জামরুল গাছ। তো জামরুল গাছেও প্রচুর ফুল এসেছে, ফুল কিন্তু ফুটে গেছে, অনেক জামরুল ধরে। জামরুলগুলো অনেক বড় বড় লম্বা লম্বা, কিন্তু খাওয়া যায় না, যেই খাওয়ার মতো হয় বতি হয় সেই আছে পোকা ধরে যায়। আর গাছতলা পড়ে একদম মনে হয় কি যে কত জামরুল মানে ভিট পড়ে যায় একদম গাছতলা জামরুল পড়ে। আর কাঁঠালও কিন্তু অনেক বড় বড় কাঁঠাল, যদিও তুলনামূলক এবার কাঁঠাল কম হয়েছে আমাদের গাছে। তো এই তো আর কি, ভিডিওটি কিন্তু প্রায় শেষ পর্যায়ে চলে এসেছে। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, আর খুব বেশি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা অলরেডি কাজটি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই সুন্দর ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ আমরা তো মানুষ, ভুল তো হতেই পারে, তাই না? ভুল ত্রুটি তো মানুষের জন্য। তো এই তো অনেক গরম, তো সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন আমাদের সবাইকে ভালো রাখেন। তো এই তো বিছানা কথা বলতে বলতে কিন্তু এই বিছানাটা গোছানো সব কিছু আমার মানে বিছানাটা ঝেড়ে গুছিয়ে নিয়েছি। আর বাচ্চা কাচ্চার ঘরে যে গুছিয়ে নিয়েছি, একটু পরে দেখবেন আবার যা তাই মানে এ পাশটা গুছিয়ে আসতে আসতে মানে আধা ঘন্টা যেতে পারে না, সব ঘর কিন্তু অগোছালো হয়ে যায়। যার ঘরে বাচ্চা আছে তারাই কিন্তু জানেন যে ঘর কতক্ষণ গুছিয়ে রাখা যায়। তো তারপরে তো গুছাতে হবে, তাই না? তা মন বোঝে না, সেজন্য গুছাই যতটা পারা যায়। এ অগোছালো হয় আবার গোছাতে হয়। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমাদের কাজই তো এটাই, তাই না? আমরা গোছাবো আর ওরা অগোছালো করবে। আমাদের কাজ গোছানো, বাচ্চাদের কাজ অগোছালো, যার কাজ সে সেটাই কিন্তু করে থাকি আসলে। তাই গরমে সবাই ভালো থাকার চেষ্টা করবেন। তো সকলেই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।